বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটা জায়গাতে আইছি। আপনারা যারা সিলেট টাউনও আছেন, টাউনের খান্দাতে একটা গ্রামীণ একটা পরিবেশ আছে। এই জায়গাটার নাম হইল বাইশটিল্লা। আপনারা যারা টাউনও থাকিয়া গ্রামের ফিল নিতে চান তাইলে আপনারা বাইশটিল্লাতে আইবা। ওই দেখো এই জায়গাতে আপনারা ধানের ক্ষেত আছে, ওখানটাতে এয়ারপোর্ট। বাইশটিল্লা কিন্তু অনেক বড় এরিয়া। ও সাইড থেকে আরম্ভ হইছে একবারে ও তিন চার কিলোমিটার পর্যন্ত এই বাইক গেছে। ওই লেকও আছে, ওই দেখতে পারা টিল্লা আছে। রমজান মাস আইলাম ফাঁকানি আইয়া খুব ভালো লাগে না, জোর নমাজ পড়িয়া আইছি, কইলাম ওই জায়গা যাই ফাঁকাইয়া আই, অনেকদিন থেকে কোনো বাদি বার হইছি না, কইলাম দেখি। আর আমি যে জায়গায় যাই আপনারা দেখাই, আপনারা সবাই জানেন এমন একটা জায়গা, কত সুন্দর জায়গা আসলে। নিচা জায়গাও আছে, উঁচা জায়গাও আছে। আর ইনো আইলে আপনারা বিমান দেখতে পারবা, কত সময় বাজে বাজে একটা বিমান গেলাম, ওই দেখতে পারবা। আর অনেক মানুষ তো এই পিকনিক করেন, এখন না, এখন রমজান মাসের দায় নাই, পিকনিক করেন দেখছি তা বুঝছেন, নৌকাও নৌকাও চড়ই। আর এটা বান্দর আছেন আপনার, ইনো প্রচুর বান্দর আছেন, প্রচুর বান্দর আছেন। আইলে আপনারা দেখতে পারবা বান্দর। এবারে এরপরে আপনার সন্ধ্যা পরে শিয়ালও দেখা যায়। বা একটু যাইছেন তো আপনারা এই ভিডিওটা যারাও দেখবা আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। জানি না আপনারা আপনাদের ভিডিওটা কিলা লাগবো। এই জায়গাটা আমার খুব প্রিয় একটা জায়গা, আমি এই জায়গা সবসময় আই, কতদিনের মধ্যে আর আওয়া হয়েছে না। আমি এই জায়গাত মনে করো কিতা আমি নিজে কিতা হইতাম বুঝছো নি, আপনারা তো অনেক আইসন এই জায়গা, খালি তো আর আমি একলা আইছি না বুঝাইছো নি, আপনারা সব আইসন, অনেক আবার আইসন না, এটাও আসন বহুত আইসন, আবার অনেক আইসন না। আপনারা এই লেক আছে, লেকও আপনারা নৌকা উকা চড়তে পারবা বুঝছেন। তবে ফানির দিনও মানুষ একটু বেশি নৌকা উকা চড়ই, এখন তো একটু ফানি কম, এখন ঠান্ডাও শেষ হয়ে গেছে বুঝাইছেন। শীতের সময় খুব বেশি মানুষ আয়নি তাত মনে করো তাত ফাহানিত, আর বর্ষাকালও মনে করো ও সাইডে দি মানুষ আইন, কিন্তু রেস্টুরেন্টও আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বুঝাইছেন। হালকা কি হালকা মানে যাত্রা। আর ওখানে যদি একটু যাই, ও দেখতে পারা আপনারা সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, এটা হইলে বিমানও দেখতে পারবা, একটার পরে একটা উড়িয়া যায়। অনেক ভাই বইনাই নকল আসুন যারা বাসাত বইয়া মানে বুড়া লাগে, আপনারা ইনো ইয়া ফাঁকাইতে পারবা বুঝছেন নি। কারণ অনেকর তো গ্রামের বাড়ি অনেক দূরে দূরেই আছে, এটা দূর দূরান্ত সবসময় যাইতে পারেন না বাড়ি করে। টাউনও যারা আছেন তারা ইয়া বাইশটিলাতে ইয়া ফাঁকাইয়া যাইতে পারবা, ভালো লাগবো। বাইশটিলা কিন্তু অনেক বড়, ছোটো নাই বুঝছেন নি। সব জায়গা ঘুরলে তো মজা পাইবা, খালি যদি রোডে দি ঘুরিয়া যান তাইলে মনে করবা ও মনে হয় ও শেষ। অনেক চিপা চাপা আছে বুঝাইছেন নি, ওই হোক কত বড় চিপা চাপা নাই, কত বড় এরিয়া। এয়ারপোর্টের সীমানা একবারে নয়, এয়ারপোর্ট কিন্তু আরো দূরই, বহুত দূরই। ও আবো কেন শেষ সীমানা নাই, আরো হয়ে দিয়েছি রানওয়ে যেতে পারো। এগু কিতা আমি জানলাম না, গড় একটা দেখলাম আকাশি গাছাইনো আছে। চেষ্টা করছি আপনারা ভিডিওটা দেখানির কিলা লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবা, মাতে কথা কোনো ভুল হইলে মাফ করে দিবা।